হাজারদুয়ারী প্যালেসে ভোট দিলেন বহরমপুরের ভোটাররা। শুনতে একটু খটকা লাগলেও এমনই ছবি ধরা পড়ল বহরমপুরের কাশেশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়। জেলা নির্বাচন কমিশনের তৎপরতায় এই প্রথম কাশেশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়ের একশো এগারো, একশো বারো, একশো তেরো ও একশো চোদ্দ নম্বর বুথে তৈরি করা হয়েছে আদর্শ ভোট গ্রহণ কেন্দ্র। হাজারদুয়ারী প্যালেসের আদলে তৈরি করা হয়েছে প্যান্ডেল। ভেতরে ঢুকতেই রয়েছে ভোটারদের মন ভালো করার নানান রকমারি জিনিসের স্টলও। ভোট গ্রহণ কেন্দ্র যে এমনও হতে পারে তা আগে কখনো দেখেনি বহরমপুরবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Vote হোক অবাধ ও শান্তিপূর্ণ, ভোট হোক উৎসবের মেজাজে। আর সেই লক্ষ্যে ভোটারদের ভোটদানে উৎসাহিত করতে এই বছর প্রথম আদর্শ ভোট গ্রহণ কেন্দ্র তৈরি করেছে জেলা নির্বাচন কমিশন। মুর্শিদাবাদ জেলা নির্বাচন কমিশনের তৎপরতায় কাশীশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়ের একশো এগারো, একশো বারো, একশো তেরো ও একশো চোদ্দ নম্বর বুথে তৈরি করা হয়েছে আদর্শ ভোট গ্রহণ কেন্দ্র। হাজারদুয়ারী প্যালেসের আদলে তৈরি করা হয়েছে প্যান্ডেল। ভিতরে ঢুকতেই রয়েছে ভোটারদের মন ভালো করার নানান রকমারি জিনিসের স্টল। রয়েছে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে তৈরি নানান জিনিসের স্টল, রামকৃষ্ণ মিশনে তৈরি নানান সামগ্রী, খাদি ও রেশম শিল্পের তৈরি নানান সরঞ্জাম, খাগড়ার বিখ্যাত কাঁসা ও পিতলের জিনিসের স্টল। মুর্শিদাবাদ জেলার নানান শিল্প সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে এই আদর্শ ভোট গ্রহণ কেন্দ্রে।
কাঁসার বাসনপত্র তো ইনি নিয়েই বসেছেন, আর হাতের জিনিসপত্র আছে, জুয়েলারি জুয়েলারি আছে, কিছু জুটের জিনিস আছে, সব কিছুই আছে। এখানে আমরা এসে আমরাও নিজেকে খুব ধন্য মনে করছি এবং আমাদের খুব ভালো লাগছে। আমার নারী কুঠির থেকে আমি বসেছি, আরও অন্যান্য জায়গা থেকে এরা এনারা সব আছেন, তো সবাই খুব খুশি আমরা। এই যে এত সুন্দর, এত মানে ভালো একটা মানে অনুষ্ঠান হচ্ছে, আমরা যে বসতে পেরেছি, সত্যি আমাদের নিজেদের খুব ভালো লাগছে।
শুধু তাই নয়, জেলা চাইল্ড প্রোটেকশন ইউনিট থেকে প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র করা হয়েছে। রয়েছে সেলফি জোন। ভোট ভোট গ্রহণ কেন্দ্র যে এমনও হতে পারে তা আগে কখনো দেখেনি বহরমপুরবাসী। এদিন ভোট দিতে এসে খুশি প্রত্যেক ভোটাররা। ভোট দিয়ে নিজের পছন্দ মতো জিনিসটাও স্টল থেকে কিনে নিয়ে যাচ্ছেন তারা।
স্টলটা এটা আমাদের রামকৃষ্ণ মিশনের স্টল, ঠিক আছে। এটা মহারাজের আদেশ আমরা এসেছি এখানটায়। এটা দেওয়া হয়েছে মানুষকে ডেমনস্ট্রেশন দেওয়ার জন্য, একটা দেখবে মানুষ এখানটায় সমস্ত কিছু একটা দেখাশোনা করবে। হ্যাঁ, এখানটা সবাই আসছে, সবাই আনন্দ সহকারে ভোট দিচ্ছে, প্লাস আমাদের ডেমনস্ট্রেশনটা দেখে যাচ্ছে।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.